আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা সর্বশেষ অধ্যায় এগারোতম অধ্যায়ের যে তথ্য উপাত্ত অধ্যায়টি রয়েছে সে অধ্যায়ের আমরা আজকে মধ্যক সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, প্রথমে আমরা যে মধ্যকের দুটি সূত্র রয়েছে, একটা হচ্ছে জোড় সংখ্যার ক্ষেত্রে আর একটা হচ্ছে বিজোড় সংখ্যার ক্ষেত্রে। যদি বিজোড় সংখ্যার ক্ষেত্রে হয় তাহলে সমান সমান সংখ্যক দুই পাশ থেকে বাদ দিয়ে মাঝখানে যেটা পাবো সেটাই হবে মধ্যক। আর যদি এই এভাবে অবিন্যস্ত বা পদ্ধতিতে থাকে তাহলে তথ্যটাকে আমাকে বিন্যস্ত করে সাজিয়ে নিতে হবে, নিয়ে দুই ভাগ করে মাঝখানে যেটা থাকবে সেটা হবে। আর যদি বিজোড় হয় তাও আমরা দুই পাশের সংখ্যা বাদ দিয়ে মাঝখানে দুটা সংখ্যা রাখবো এবং ওই দুটা সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করলেও মধ্যক পেয়ে যাব। কিন্তু এই মধ্যক নির্ণয় করার দেখো ঠিক একইভাবে দুই পাশে ভাগ করে দেওয়া হয়েছে, কিন্তু এইভাবে আমরা মধ্যক নির্ণয় করব। তো সেক্ষেত্রে আমরা সূত্র তৈরি করতে পারি। সেই সূত্রটা কি হবে? দেখো, জোড় সংখ্যার ক্ষেত্রে একটি সূত্র হবে, বিজোড় সংখ্যার ক্ষেত্রে আরেকটি সূত্র হবে। বিজোড় সংখ্যার ক্ষেত্রে কিন্তু সূত্রটা খুব সহজ। এটি হচ্ছে বিজোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র, অর্থাৎ বিজোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র হচ্ছে n plus one by two তম পদের মান। এখানে আমাকে মানটা কিন্তু মানের ক্রম অনুসারে সাজা নিতে হবে। নেওয়ার পর n বলতে মোট তথ্য সংখ্যাকে বোঝানো হয়েছে, তার সাথে এক যোগ করে দুই দ্বারা ভাগ করে যেই পদ পাবো তত পদের মানটা হবে এটা মধ্যক। আর বিজোড় সূত্রের এটা গেল বিজোড়ের ক্ষেত্রে। এরপর জোড়ের ক্ষেত্রে তথ্য সংখ্যা যদি জোড় হয় তাহলে কি হবে, এন বাই টু তম পদ এবং এন বাই টু যোগ একতম পদের যে মান দুটি পাবো সেই দুটি মানকে যে দুটি মান পাবো সেই দুটি মান যোগ করে তাকে আবার দুই দ্বারা ভাগ করবো, অর্থাৎ সেই দুটি মানের গড় করলেই কিন্তু আমরা ওই জোড় সংখ্যার ক্ষেত্রে পেয়ে যাব। দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এই মধ্যক নির্ণয় করতে বলছে, এখানে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো এখানে মোট চোদ্দটা তথ্য, তাহলে এটা একটি চোদ্দ একটি জোড় সংখ্যা, তাহলে এইটা কিন্তু মানের ক্রম অনুসারে সুন্দর করে আগে সাজা নিতে হবে। এরপর চোদ্দ যেহেতু জোড় সংখ্যা, জোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র আমরা জানি n by two, n by two মানে এন বলতে চোদ্দ, চোদ্দ বাই দুইতম পদ এবং চোদ্দ যোগ বাই দুই যোগ একতম পদের মান যেটা থাকবে সেটা যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে সাত, সাততম পদ, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাততম পদ উনিশ এবং তারপরে সাতের সাথে এক যোগ করলে আট, আটতম পদ পদ হচ্ছে বিশ, একুশ। এই দুটি যোগ করব, তাকে দুই দ্বারা ভাগ করবো। তাহলে দেখো আমরা বের করে হচ্ছে তাই যে সপ্তম পদ ও অষ্টম পদের যোগফল, তাহলে সপ্তম পদ উনিশ, অষ্টম পদ একুশ, দুটি যোগ করলে হবে চল্লিশ, কে দুই দ্বারা ভাগ করলে হবে বিশ। এক্ষেত্রে আমরা পেয়ে গেলাম কিন্তু মধ্যক বিশ। এটি জোড় সংখ্যার ক্ষেত্রে এভাবে আমরা নির্ণয় করতে পারি। তো আজ এ পর্যন্ত দেখলাম, সামনের টিউটোরিয়ালে আমরা দেখবো যে এই যে শ্রেণী দেওয়া থাকবে এবং শ্রেণী না থাকলেও যদি গণসংখ্যা থাকে সেক্ষেত্রে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয় সেই বিষয়টি সামনের ক্লাসে দেখার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।